Good morning everyone, welcome back to my channel Papiya's vlog. আজকে নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো ঘুম থেকে উঠেই সকালে রান্নাঘরে এসে গেছি, এখনও ঘুম চোখে থেকে ঠিকভাবে ছাড়েনি। তো উঠতে তো হবেই, রান্না করতে হবে, অফিসে যাবে। তো এদিকে এক সাইডে রান্না বসিয়ে দিয়েছি, আলু আলু আর কাঁচকলা ভাজছি, আলু কাঁচকলার তরকারি করব এই বড়া করে। তো এদিকে একটু ডালও পেস্ট করে নিয়েছি। ডালে কিন্তু জল দিইনি, কালকে রাত্রে ডাল ভিজিয়ে রেখেছিলাম, মসুর মসুর ডাল, তো এটা পেস্ট করে নিয়েছি। এখন এটা বড়া করব, আর আরেক সাইডে কড়াই বসাবো, বসিয়ে বড়াটা করে নেব। তো এদিকে তো সবজি ভাজা হয়ে যাচ্ছে, আর এটা হয়েছে কয়েকটা সবজি কাটা হয়েছে, ওই যে ফুলকপির ডাঁটাগুলি আছে না, তো এবার শীতে কিন্তু সেরকম ডাঁটা খাওয়া হয়নি, ডাঁটার চচ্চড়িও খাওয়া হয়নি। তো আজকে কয়েকটা ডাঁটা, আলু, সিম, গাজর এগুলি দিয়ে মাকে বলেছিলাম কালকে রাত্রে কেটে রাখতে, তো এগুলি কেটে রেখেছে। তো এগুলি দিয়ে এখন করব হচ্ছে, এগুলি দিয়ে এখন করব ডাল করব, এগুলি দিয়ে ডাল করব, আর আলু কাঁচকলার তরকারি হচ্ছে, তো এটা দিয়ে হয়ে যাবে। তো এখন তাড়াতাড়ি রান্নাটা করতে হবে, কারণ বড়া বানিয়ে তো আলু কাঁচকলার তরকারি করতে অনেকটা টাইম লাগে। এদিকে সাড়ে সাতটা বেজে গেছে কিন্তু, আর কালকে রাত্রে তো দেরি করে ঘুমিয়েছি, আর এমনি একটু দেরি করেই ঘুমাচ্ছি এখন, প্রায় বারোটা বেজে যায় ঘুমাতে ঘুমাতে। তো ঘুম আর সকালবেলা ছাড়ে না, তো সারাদিন তো আর ঘুম হয় না, তো ঘুম আর সকালবেলা ছাড়ে না, তো কোনো রকম উঠেছি। তো এখন বড়া বানাবো, বানিয়ে এই তরকারিটা করবো। তো অফিসে যাওয়ার টাইমও হয়ে যাচ্ছে, ও গেছে স্নান করতে, স্নান করে এসেও গেছে মনে হয়। তো চলো তাড়াতাড়ি আগে রান্নাটা বসাই, ওকে পাঠাই আগে। তো এদিকে বড়াও হয়ে গেছে, আর এদিকে তরকারিতে ঝোল দিয়ে দিয়েছি। এখন বড়াটা আরেকটু হবে, হলে তারপর ঝোলটা ফুটে উঠলে বড়াটা দিয়ে দেবো। ঝোল ফুটে গেল, এবার সব বড়া দিয়ে দিয়েছি। অনেকটা দেরি হয়ে গেছে, এখন অফিসের টাইম হয়ে গেছে, কোনো রকমে রান্না করলাম এটা। তো ওইদিকে কোনো রকমে একটা তরকারি নামিয়ে তো বরমশাইয়ের জন্য লাঞ্চ বক্সটা প্যাক করে নিচ্ছি। তো রুটি আর রুটিও শুধু ওর ওর জন্যই বানিয়েছি এখন, মানে যে কয়েকটা নিয়ে যাবে সেই কয়েকটাই বানিয়ে এখন ওর জন্য আগে লাঞ্চ বক্সটা প্যাক করছি। আর এই বড়া টড়া করে তরকারি করতে একটু টাইম লাগে, বড়া ডাল পেস্ট করা, তারপর বড়া বানানো, তার তরকারি করা করা তবে তো দুইটা তো কড়াই বসিয়েই করি করেছি, তো তার জন্য তবু মোটামুটি একটু তাড়াতাড়ি হয়েছে। তো এদিকে ওর অফিসের টাইম হয়ে গেছে, তো তাড়াতাড়ি ওর মানে ওকে ব্রেকফাস্ট দিতেও একটু দেরি হয়ে গেছিলো, তো ব্রেকফাস্ট করেই বেরিয়ে যাচ্ছে। বলছে যে আমি তো ব্রেকফাস্ট করে একটু পাঁচ দশ মিনিট বসি তারপর বেরা বের হই, তো আজকে আর বসার সময় পাইনি, ব্রেকফাস্ট করেই বেরিয়ে গেছে।
তো বেরিয়ে গেল। আর এখন করবো হচ্ছে চা, চা করে চা খাবো। আর এদিকে দেখ কি অবস্থা হয়ে রয়েছে, এগুলি এখন পুরো রান্না শেষ করে তারপর এগুলি গোছাবো। আর রুটি করলে যা হয়ে থাকে, মানে এই জায়গাটা পুরো গুঁড়ো পড়ে, আটার গুঁড়া পড়ে একদম ইয়ে হয়ে থাকে। তো যাই হোক, তো চলো আগে চাটা করে নিই।
তো গাইস, এদিকে মার জন্য লাল চা নামিয়ে নিয়েছি, নামিয়ে এখন সেই বাসনেই আমার জন্য একটু দুধ চা বসিয়ে দিয়েছি। তো মা তো সকালে দুধ চা খাবে না, তো তার জন্য মাকে লাল চাটা, মার জন্য লাল চাটা আগেই নামিয়ে নিয়েছি। তো ওইদিকে মাকে লাল চা আর মুড়িটা দিয়ে এসেছি, এসে দেখি আমার চাটা হয়ে গেছে। তো এখন আমার চাটাও নামিয়ে নিলাম। তো চলো গরম গরম চাটা আগে খেয়ে নেই। তো এখন বাজে সকাল সাড়ে দশটা, আর আজকে রান্নাবান্না শেষ করতে অনেকটাই দেরি হয়ে গেছে যাচ্ছে। তো সকালে তো মাত্র একটা তরকারি করলাম, আর এখনও তো আরও দুটো তরকারি করার বাকি রয়েছে। তো সকালে ব্রেকফাস্ট সেরে আবার লেগে পড়লাম রান্নার কাজে। তো একদিকে মশলা করছি আর একদিকে রান্না করছি। মানে আদা আর লঙ্কার পেস্ট তো আমি করে রাখি, তো সেই পেস্টটা নাই, তো দুই তিন দিন ধরে এইরকমভাবেই মানে একটু একটু মশলা বানিয়ে পেস্ট করে রান্না করছিলাম। তো আজকে ভাবলাম যে না, রান্না করতে করতে এই মশলাগুলি পেস্ট করে রেখে দেবো কৌটোতে। তো পেস্ট করে রাখলে একটু রান্না করতে সুবিধা হয়। তো তার জন্য ভাবলাম যে একদিকে দুই দিকে দুই কড়াই চাপিয়ে দিয়েছি, রান্না করছি, মানে একদিকে একটা তরকারি করছি আর একদিকে আরেকটা করছি, আর ফাঁকে ফাঁকে ওইদিকে মশলাটাও করে নিচ্ছি। আজকে সব কাজ শেষ করতে করতে অনেকটাই লেট হয়ে যাবে। ওই মাঝখানে বসে একটু ফোনে কথা বলছিলাম, ওইদিকে একটু দেরি হয়ে গেছে। আর তবে কথা বলতে বলতে ওইদিকে কিন্তু আমি বিছানা গুছিয়ে নিয়েছি, কাপড় চোপড় সব কিছু গুছানো হয়ে গেছে, মানে ঘর দুয়ার গুছানো হয়ে গেছিলো, কথা বলতে বলতে ওইদিকে গুছিয়ে নিয়েছিলাম। তো ওই যে রান্নাটা বাকি রয়ে গেছিলো, এক চাপে রান্না করলে তো রান্নাটা শেষ হয়ে যায় তাড়াতাড়ি। তবে আজকে ওই যে মাঝখান দিয়ে একটু গ্যাপ পড়ে গেছে, তার জন্য রান্নাটা দেরি হচ্ছে। রান্নার পরেও আরও কিছু কাজ রয়েছে, তো আজকে অনেকটাই লেট হবে।
তো গাইজ, আমি সমস্ত কাজকর্ম কমপ্লিট করে স্নান করে এসে গেছি। এসে এই যে এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটাও শুধু বসানো হয়নি, আর রান্না বান্না তো সব কিছু হয়ে গেছে। এদিকে ঢেকে রাখলাম। আর এখানে এই যে এই আজকে রান্না করতে করতে এখানে ধনে গুঁড়ো করলাম, আর এখানে আদার পেস্ট করলাম, কাঁচা লঙ্কার পেস্ট করলাম। আর এগুলি পেস্ট করে রাখলে কি হয়, একটু রান্না করতে সুবিধা হয়, তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা। নয়তো রান্নার সময় মশলা করো, তারপর রান্না করো, একটা অসুবিধা হয়ে যায়, কারণ সকালবেলা তো তাড়াতাড়ি করে রান্না করতে হয়, তো তখন একটু মানে ভীষণ অসুবিধা হয়ে যায়। তো তার জন্য মশলাগুলি পেস্ট করে রাখি। আর দুই দিন ধরে পেস্ট ছিল না, এমনিতেই কোনো রকমে মানে তাড়াহুড়ো করে পেস্ট করতাম, যেটা না করলে না হয়। যেমন ধনে গুঁড়োটা ছিল না, তো ধনে গুঁড়ো ছাড়া তো আর রান্না হবে না, মশলা মানে জিরে ধনে ছাড়া। জিরে গুঁড়োটা ছিল কিন্তু ধনে গুঁড়োটা ছিল না, তো ওই পেস্ট করতে হতো দুই দিন ধরে পেস্ট করে করে মানে দিয়েছি। আর রবিবার দিন, গত রবিবারে তো এই ধনেগুলো
ধুয়ে রোদ্রে দিয়ে গেছিলাম, তারপর আর গুঁড়ো করা হয়নি। তো করবো করবো বললে আর করা হয়নি হয়নি আর কি, পরে করবো পরে করবো এরকম করে রেখে দিয়েছিলাম। আর আজকে ভাবলাম যে না, রান্না করতে করতে ফাঁকে ফাঁকে এগুলি করে নিই, নয়তো পরে আর করা হয় না, আমার পরে একটা আলসেমি লেগে যায়। তো তার জন্য রান্না করতে করতে আজকে সব মশলা টশলা সব কিছু পেস্ট করা হয়ে গেছে। এখানে রান্না হয়েছে এই যে কাঁচা কলা তো রান্না করেছিলাম সকালে দেখলেই, তো কাঁচা কলার খোসা যেটা ছিল এটা আর ফেলিনি, এটা ভর্তা করে নিয়েছি। আর এখানে ওই সবজি দিয়ে ডাল, এটা একটু আলাদা করে রেখেছি, কারণ এই বাটির মধ্যে বেশি হয়ে গেছিলো আর কি। এই সবজি দিয়ে যে ডালটা করেছি মুগ ডাল বেশি হয়ে গেছিলো, তো তার জন্য এই বাটিতে রেখেছি। আর এখানে সকালে যে রুটি করেছিলাম দুটা রুটি রয়ে গেছে। আর এখানে তো হয়েছে এই যে কাঁচা কলার তরকারিটা বড়া যে দিয়ে যে করলাম। তো এই হয়েছে আজকে রান্না বান্না। তো চলো এই পেস্টগুলি এখন একটু ফ্রিজে তুলে রাখি। এদিকে স্নানে যাওয়ার আগে এই শুগুলি ধুয়ে দিয়েছি, মানে ভীষণ ধুলোবালি জমে রয়েছিল, তো এগুলি ভালো করে সব আজকে ধুয়ে দিলাম। তো এগুলিও অনেকদিন ধরে ভাবছিলাম ধোবো ধোবো, ধোয়ার সময় হয়ে উঠছিল না, তো আজকে আজকে ভাবলাম যে যতই দেরি হোক আজকে ধুয়ে দিই। তো এগুলি ধুয়ে দিয়েছি। আর কয়দিন ধরে রৌদ্রও ছিল না সেই রকম, তো এখন দুই তিন দিন ধরে ভালো রৌদ্র উঠছে, একদম ভীষণ কড়া রৌদ্র। ঘরে তো হালকা ঠান্ডা লাগে, কিন্তু বাইরে বের হলে রৌদ্রের মধ্যে গরম লাগে। তো আর কি, তা তো তার জন্য এগুলি সব ধুয়ে দিলাম জুতোগুলি। আর এদিকে কাপড় চোপড়ও একটু আগে মেলে দিয়ে গেছি, দেখো এখনই মোটামুটি মানে টেনে এসেছে। এত মানে ওয়েদার এখন ড্রাই, আর হাওয়াতে অনেকটাই টেনে যাচ্ছে, বাইরে তো প্রচণ্ড হাওয়া। তো চলো যাই ঘরে যাই। তো গাইজ এই উইন্টার ড্রেসগুলি এই যে এগুলি কালকে ধুয়ে দিয়েছিলাম, তো কালকে মোটামুটি শুকিয়ে গেছিলো কিন্তু পুরোপুরি শুকায়নি। তো আজকে একটু একটু রোদ্রে লাগিয়ে মানে রোদ্রে দিয়েছিলাম সকালবেলা, সকালে রোদ্রটা লাগিয়েছি। তো এখন এগুলি হয়েছে ভাঁজ করে রাখবো, মানে শীতের দিন তো প্রায় চলে যাচ্ছে, আর এই মাসটা মনে হয় আর সামনের মাসের প্রথম দিক অবধি মনে হয় একটু হালকা ঠান্ডা থাকবে, তারপর তো ধীরে ধীরে চলে যাবে, আর কয়েকটা দিন মাত্র। তো ধীরে ধীরে এখন যেগুলি না লাগবে তো এই কাপড়গুলি এখন ধীরে ধীরে উঠিয়ে রাখবো, ঘরটা একটু হালকা হবে, নয়তো ঘরের মধ্যে পুরো শীতের কাপড়ে ভরে থাকে। তো এগুলি এখন ভাঁজ করব। আর এদিকে এখনও পড়তে বসেছে, একুশ তারিখ থেকে ওর পরীক্ষা শুরু। তো ফার্স্ট পরীক্ষা হয়েছে হিন্দি, তো এখন বসেছে হিন্দি নিয়ে, আজকে থেকে হিন্দিটা স্টার্ট করেছে। আর ফাঁকে ফাঁকে যদি অন্য মানে হিন্দিটা মোটামুটি শেষ হয়ে যায় তারপর ফাঁকে ফাঁকে অন্য বইগুলি নেবে, বুঝেছ?
তো হিন্দিটা আজকে থেকে স্টার্ট করলো আর কি। তো একুশ তারিখ থেকে পরীক্ষা, তো এখন বসবো ওর সামনে, পড়তে বসেছে তো ওর সামনে এখন বসবো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর ভিডিওটা কীরকম লেগেছে তা কমেন্টে অবশ্যই জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক করো আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো। তাহলে ফিরে আসছি আবার নতুন দিনে নতুন আরেকটা ভিডিওর সাথে।